Hello friends, welcome back to my channel. ঘড়িতে বাজে এখন 7:45, আর এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। বড় মেয়ে চলে গেছে পড়তে, ছোটো মেয়ে চলে গেছে স্কুলে রোজকার মতো। আর আমি এদিকে বাসি কাজ সমস্ত সেরে বিছানাও তুলে নিয়েছি। আর রান্নার জন্য সবজি কেটে নিয়েছি। একটা বড় বাঁধাকপি ছিল, সেটাই কেটে জলে ভিজিয়ে রেখেছি। ভেবেছিলাম বাঁধাকপিটা প্রথমে প্রেশারেই সিদ্ধ করে নেব, দেখছি অনেকটা হয়ে যাচ্ছে, তাই এমনি কড়াইতে আমি বাঁধাকপিটা সিদ্ধ করে নিয়েছি। আর বাঁধাকপিতে দেওয়ার জন্য আলু ছোট ছোট করে কেটে জলে ভিজিয়ে রেখেছি। আর এদিকে আমি করলা আর কাঁকরোল কেটে সিদ্ধ করে রেখেছি, ভাজবো তার জন্য। টিনের রান্নাঘরে রান্না করি যেহেতু ভীষণ গরম লাগে, গরমে চোখ মুখের অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, চলো কী কী রান্না হয়ে গেছে দেখাচ্ছি। এখানে ভাত রয়েছে আর করলা আর কাঁকরোল সিদ্ধ অল্প একটু রয়েছে হাজব্যান্ডের জন্য, ও ভাজা খাবে না। আর বড় মেয়ে বাঁধাকপি দিয়ে শুধু ভাত খেয়ে চলে গেছে স্কুলে। ডাল করেছিলাম, ডাল খায়নি। ছোটো মেয়ে এখনও স্কুল থেকে আসেনি। আর এদিকে রয়েছে কালকের যে ডালের বড়া ভেজেছিলাম, সেই ডালের বড়া ভাজা, কাঁকরোল ভাজা আর উচ্ছে ভাজা। আর এটা বড়ার ঝোল করে নিয়েছি। আর মেয়েদের জন্য ভাজা বড়া রেখে দিয়েছি। আর আগের দিনে যে তালের বড়া করেছিলাম সেটাও খানিকটা রয়েছে, তো মেয়েদের কয়েকটা দেবো আর আমিও খেয়ে নেবো, হাজব্যান্ডও খেয়েছে। আর বাকি রান্নাগুলো আমি সেরে নিয়েছি। তো দুধ গরম করা হয়ে গেছে আমার, আর ঘরও মোছা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ ঘর এখনও ভেজা ভেজা রয়েছে। ঘর রান্নাঘর মুছে সমস্ত কিছু পরিষ্কার করা হয়ে গেছে। দুদিন আগে বাজার থেকে হাজব্যান্ড এনেছিল বাতাবি লেবু, সেগুলো আর কাটাই হয়নি। 3টে লেবু এনেছিল, তো আজকে একটা কেটে নিই। লেবুটা কাটতে কাটতেই দেখি ছোটো মেয়ে স্কুল থেকে চলে এসেছে। আর সবাই তো আইসক্রিম খেতে ভালোবাসে, আর বাচ্চারা তো বেশিই ভালোবাসে। তো ছোটো মেয়েকে ওর বাবা একটা আইসক্রিম কিনে দিয়েছে, তো সেটাই ও আমাকে দেখাচ্ছে যে দেখো বাবা আমাকে আইসক্রিম কিনে দিয়েছে। ও তো খুব খুশি হয়েছে। আমাকে দিয়েছিল যে তুমি একটুখানি খাও, আমি আর খাইনি, বাচ্চা মানুষ, ওর কাছ থেকে আর কী ভাগ বসাবো। তো আমি লেবুটা কেটে নিয়েছি। লেবুটা দেখতে দেখো কি সুন্দর টকটকে লাল হয়েছে, কিন্তু খেতে খুব একটা মিষ্টি ছিল না, টক ছিল, একটু শুকনো শুকনো। দোকানে মনে হয় বেশ কয়েকদিন ছিল। তো লেবুর মধ্যে আমি নুন, চিনি আর গোলমরিচের গুঁড়ো দিয়ে মেখে নিচ্ছি। তোমরা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারো, কিন্তু আমার ছোটো মেয়ে যেহেতু লেবুটা একটু পছন্দ করে, তাই আমি এর মধ্যে আর কাঁচা লঙ্কা দিইনি, অল্প করে গোলমরিচ দিয়েছি। এদিকে দেখো আকাশে মেঘ মেঘ, সারাদিনে অনেকবার বৃষ্টি নেমেছে আর রোদ উঠেছে। তো বাতাবি লেবুটা মাখার পর বাটিতে বাটিতে করে সবার জন্য নিয়ে নিচ্ছি, আমার, ছোটো মেয়ের আর শাশুড়ি মায়ের। আর বড় মেয়ে লেবু অত তো আর পছন্দও করে না, আর ও স্কুলে গেছে, আস্তে আস্তে অনেক দেরি হবে, তাই ওর জন্য আর রাখিও নি। আর বাকিটা হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি দোকানে, ও ওখানে বসে খেয়ে নেবে। দোকানে দু একজন ওর বন্ধুও থাকে, ওরা ভাগযোগ করে খেয়ে নেবে। এরপর স্নান করে প্রায় 1:30 বাজে। তো ছোটো মেয়েকে রোজকার মতো একটু পড়তে বসালাম, যেহেতু দুপুরবেলা 2টোর সময় আমরা দুপুরের খাওয়া দাওয়া করি, তাই তার আগে চেষ্টা করি ওকে প্রতিদিনই একটু পড়তে বসাবার। তো পড়তে বসে ওর রোজই টয়লেট পেয়ে যায়, জল তেষ্টা পেয়ে যায়। এরপর 2টোর সময় দেখি ঝমঝমিয়ে নামছে বৃষ্টি।
তো যাই হোক, এবার হাজব্যান্ড খেতে চলে এসেছে আর আমরাও লাঞ্চটা সেরে নেবো। আর যেহেতু একাদশী ছিল, শাশুড়ি মা নিরামিষ একাদশী করেছে, তাই উনি আর এসব রান্না কিছু খায়নি। তো লাঞ্চের থালি সাজিয়ে নিয়েছি। আমার লাঞ্চ থালিটা তোমাদের কেমন লাগলো তার অবশ্যই কমেন্টস করে জানিও। এখন বাজে ঘড়িতে প্রায় 6:30। আমি আর হাজব্যান্ড যাচ্ছি এক জায়গায়, তাই একটু সাজুগুজু করে নিয়েছি। তো সিঁড়ি থেকে এবার নেমে যাচ্ছি নিচে। বারবারই বৃষ্টি নামছে, তাও কী করবো ভাবছিলাম। তো যাই হোক, রেডি হয়ে চলে গেছি। আমরা চলে গেলাম কল্যাণী মেন স্টেশনে, ট্রেনের জন্য ওয়েট করছি। এরপর ট্রেনে আসলে আমরা ট্রেনে করে চলে গেলাম নৈহাটিতে। যেহেতু আমরা উঠেছিলাম গেদে লোকালে, ভীষণ ভিড় ছিল, তাই ট্রেনের ভেতরে কোনো ভিডিওই আর করিনি। তারপর নৈহাটিতে চলে গেলাম আমরা একটা গাড়ির শোরুমে। তোমাদের তো আগের দিন দেখিয়েছিলাম, আমরা গাড়ির শোরুমে গেছিলাম, গাড়ি বুক করে এসেছিলাম হাজব্যান্ডের জন্য। তো আমরা সেই বাইকটাই আজকে নিতে এসেছি। অনেক বাইকই ছিল, তো আমাদের বাজেটের মধ্যে এই বাইকটাই আমাদের পছন্দ হয়েছে, আমরা এটাই তাই বুক করে গেছিলাম আগের দিন। আর আজকেই সেটা আমাদের ডেলিভারি দেবে, তাই এটা আমরা নিয়ে যাব। তাই আমরা ট্রেনে করে এসেছিলাম, আর যাওয়ার সময় আমরা এই বাইকে করেই চলে যাব দুজনে। ওদিকে ছোটো মেয়ে শাশুড়ি মায়ের কাছে রয়েছে, আর বড় মেয়েকে হাজব্যান্ড পড়তে দিয়ে এসেছে। ও আসার সময় কোনো বান্ধবীর সঙ্গে বাড়ি চলে আসবে, কোনো বান্ধবীর গার্জেন নিতে আসবে, তার সঙ্গেই চলে আসবে। সবাই আমাদের বাড়ির সামনে থেকেই যায়। ওর পড়ার, বড় মেয়ের পড়ার ম্যামকে ফোন করে বলে এসেছি যে কোনো গার্জেনের সাথে যেন পাঠিয়ে দেয়, তারা আমাদের চেনাই পরিচিতই। তো তারপরে আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। আমরা নৈহাটি থেকে বাড়ির দিকে যাচ্ছি হালিশহর হয়ে। হালিশহরে চৈতন্য ডোবার মোড়ের কাছে একটুখানি দাঁড়িয়ে তোমাদের একটুখানি ভিডিও ক্লিপস তুলে দেখালাম। এখানে চৈতন্যদেবের মূর্তি তৈরি করেছে, ভীষণ সুন্দর, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এরপর দুজনে মিলে আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। আর বাড়িতে যাবার সময় ভাবলাম একটু খাবার নিয়ে যাই। তো যেহেতু আজকে শাশুড়ি মায়ের একাদশী, উনি তো কিছুই খাবে না বাইরের জিনিস, আর আমরা এত রাতে কি খাবো। আস্তে আস্তে বাড়িতে বেজে গেছিলো প্রায় 9টা। তাই আসার সময় সকলের জন্য দু রকমের মিষ্টি নিয়ে আসলাম। তো সেই মিষ্টিটাই আমরা ভাগযোগ করে খেয়ে নিলাম, আর শাশুড়ি মায়ের জন্য রেখে দিলাম, উনি কালকে খেয়ে নেবে। হাজব্যান্ডের অনেক দিনের ইচ্ছেই ছিল একটা বাইক কেনা, তাই কিনেই নিল। আগে একটা ছিল, সেটা বিক্রি করে দিয়েছে 2-3 মাস আগে, তাই একটা নতুন বাইক আবার কিনে নিল। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা তা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। তাহলে আজকের মতো আসি, সকলে ভালো থেকো।